আমরা জীবনে ক্রমাগত অন্যায় পরিস্থিতির সম্মুখীন হই। যখন আমরা খবর দেখি, তখন তা দুর্নীতি, নিপীড়ন এবং অন্যায় পরিপূর্ণ থাকে। মাঝে মাঝে মনে হয় যেন মন্দ শক্তি জয়লাভ করছে, যা আমাদের হৃদয়কে রাগ এবং হতাশায় ভরিয়ে দেয়। বাইবেলের চরিত্র দাউদও একই রকম পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছিলেন। দুই শমূয়েল দুই তিন ছয় সাত এ তিনি দুষ্টদের কথা বলেন, যারা কাটার মতো পুড়ে যাবে। দুষ্ট শব্দের জন্য হিব্রু শব্দ বেলিয়াল এর অর্থ মূল্যহীনতা বা অকেজতা, এবং এটি শুধুমাত্র দুষ্ট ব্যক্তিদেরই নয়, বরং ঈশ্বরের ইচ্ছার বিরোধিতা করে এবং বিশ্বকে বিশৃঙ্খল করে এমন সমস্ত শক্তিকেও নির্দেশ করে। যেমন কাঁটা অল্প সময়ের জন্য বেড়ে ওঠে এবং তারপর আগুনে পুড়ে যায়, তেমনি অন্যায় শক্তিগুলো শেষ পর্যন্ত ঈশ্বরের ন্যায়বিচারের সামনে অদৃশ্য হয়ে যাবে। দাউদ বিশ্বাস করতেন যে ঈশ্বরের ন্যায়বিচার অবশ্যই জয়ী হবে। বিশ্বের অন্যায়ের মুখোমুখি হয়ে আমরা প্রায়ই হতাশ এবং ক্রুদ্ধ বোধ করি। তবুও বাইবেল আমাদের আশা দেয় যে ঈশ্বরের ন্যায়বিচার অবশ্যই সফল হবে। এই ন্যায়বিচার সবচেয়ে স্পষ্টভাবে যীশুখ্রিস্টে প্রকাশিত হয়। ক্রুশে যীশু সমস্ত পাপ এবং মন্দ শক্তির উপর জয়লাভ করেছেন। তিনি যখন ফিরে আসবেন, তিনি সমস্ত মন্দকে সম্পূর্ণরূপে উৎপাটন করবেন। চূড়ান্ত বিচারক হিসেবে তিনি প্রতিটি অন্যায় সংশোধন করবেন। কিন্তু যীশু কেবল একজন বিচারক নন যিনি শাস্তি দেন, তিনি আমাদের ত্রাণকর্তাও। তিনি যারা তাদের ভুলের জন্য অনুতপ্ত হয় তাদের প্রতি করুণা দেখান, তাদের ক্ষমার সুযোগ দেন। ঈশ্বরের ন্যায়বিচার মন্দকে সহ্য করে না, তবে এটি অনুতাপের মাধ্যমে নতুন জীবনের সুযোগও প্রদান করে। ব্যক্তিগত সংগ্রাম এবং সামাজিক অন্যায়ের মধ্যেও আমাদের বিশ্বাস করতে হবে যে ঈশ্বরের ন্যায়বিচার জীবন্ত এবং তার ইচ্ছা অনুযায়ী ধার্মিকভাবে জীবনযাপনের জন্য প্রচেষ্টা করতে হবে। যীশু আমাদের ধার্মিক বিচারক এবং করুণাময় ত্রাণকর্তা উভয়ই। তিনি অন্যায়ের বিচার করেন, কিন্তু আমাদের ভালোবাসার সাথে আলিঙ্গনও করেন। এমনকি যখন আমরা অন্যায় পরিস্থিতির মুখোমুখি হই এবং দুর্নীতিগ্রস্ত বিশ্বে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়, তখনও আমরা যিশুর অনুসরণ করতে পারি, তার ন্যায়বিচার এবং ভালোবাসা ঘোষণা করতে পারি এবং আশা না হারিয়ে ধার্মিকভাবে জীবনযাপন করতে পারি। বিশ্ব যতই অন্ধকারে ভরে যাক না কেন, যিশুর ন্যায়বিচার এবং ভালোবাসা আমাদের পতন থেকে রক্ষা করবে, আমাদের তার ভালোবাসা এবং ন্যায়বিচার ঘোষণাকারী আলো হিসেবে জীবনযাপন করতে সক্ষম করবে। আজ আমরা যীশু খ্রিস্টে আশা এবং শান্তির সাথে জীবনযাপন করার আশা করি।